বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি প্রদান করে। এখানে কিছু কার্যকর উপায় দেওয়া হলো যা আপনাকে বাচ্চার ইমিউনিটি শক্তিশালী করতে সাহায্য করবে। পুষ্টিকর খাবার। বাচ্চাদের খাদ্য তালিকায় সুষম ও পুষ্টিকর খাবার রাখুন। ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলা, আমলকি, লেবু, সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি, মেথি, প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মুরগি, মাছ, ডাল, দুধ ও দুগ্ধজাত খাবার, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর জন্য। প্রাকৃতিক উপাদান ব্যবহার, আদা ও মধু। ঠান্ডা বা গলা ব্যথা থেকে বাঁচতে আদা ও মধুর মিশ্রণ কার্যকর। হলুদ দুধ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে রাতে এক গ্লাস গরম দুধের সঙ্গে অল্প হলুদ মিশিয়ে দিন। তুলসী পাতা। তুলসী পাতার রস বাচ্চার শ্বাসযন্ত্রের সমস্যা দূর করতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা। বাচ্চার শরীর ও মস্তিষ্ক সঠিকভাবে কাজ করার জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট বাচ্চাদের দৈনিক দশ থেকে বারো ঘন্টা এবং বড়দের আট থেকে দশ ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুমানোর আগে আরামদায়ক পরিবেশ তৈরি করুন। শারীরিক সক্রিয়তা বৃদ্ধি। বাচ্চাদের বাইরে খেলাধুলা করতে উৎসাহ দিন। এটি তাদের শারীরিক সক্রিয়তা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে সূর্যের আলোতে সময় কাটাতে দিন। ভিটামিন ডি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পর্যাপ্ত পানি পান করা। শীতকালেও বাচ্চাদের পর্যাপ্ত পানি পান করা হবে, কারণ শরীর হাইড্রেট থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। গরম পানির সঙ্গে লেবুর রস বা মধু মিশিয়ে দেওয়া যেতে পারে। ভ্যাকসিন এবং স্বাস্থ্য পরীক্ষা। সময় মতো প্রয়োজনীয় টিকা দিন। নিয়মিত ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন এবং বাচ্চার স্বাস্থ্য পরীক্ষা করান। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। বাচ্চার হাত ধোয়ার অভ্যাস তৈরি করুন, বিশেষত খাবার খাওয়ার আগে এবং বাইরে থেকে এলে। খেলনা ব্যবহারের জিনিসপত্র পরিষ্কার রাখুন। অতিরিক্ত মিষ্টি এড়ানো। অতিরিক্ত মিষ্টি খাবার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করতে পারে। প্রাকৃতিক মিষ্টি যেমন মৌসুমি ফল এবং মধু দিয়ে বিকল্প খাবারের ব্যবস্থা করুন।
মানসিক স্বাস্থ্যের যত্ন। মানসিক চাপ কম থাকলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। বাচ্চার সঙ্গে গল্প করুন, খেলার সময় দিন এবং তাকে ভালোবাসার মাধ্যমে মানসিক শক্তি দিন। প্রোবায়োটিকের ব্যবহার। বাচ্চার খাবারে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই যোগ করতে পারেন। এটি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং ইমিউনিটি বৃদ্ধি করে। গরম ভেষজ চা। বড় বাচ্চাদের জন্য তুলসী এবং মধু দিয়ে তৈরি গরম ভেষজ চা দেওয়া যেতে পারে। এটি ঠান্ডা ও ফল প্রতিরোধে সহায়ক। নিয়মিত ওষুধ সেবন এড়িয়ে চলুন। সামান্য ঠান্ডা কাশিতে ওষুধ না দিয়ে প্রাকৃতিক উপায়ে সমাধান করার চেষ্টা করুন। মৌসুমি ফল ও সবজি খাওয়ানো। শীতকালে সহজলভ্য মৌসুমি ফল, সবজি যেমন আপেল, কমলা, গাজর এবং মিষ্টি কুমড়া খাওয়ান। এগুলো ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। উষ্ণ পানি দিয়ে গার্গল। বাচ্চার গলা ব্যথা বা ঠান্ডা দূর করতে লবণ মেশানো উষ্ণ পানি দিয়ে গার্গল করতে দিন। এটি ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। শরীরের ম্যাসাজ। বাচ্চার সঠিক রক্ত সঞ্চালন নিশ্চিত করতে নিয়মিত তেল দিয়ে হালকা ম্যাসাজ করুন। নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল গরম করে ব্যবহার করতে পারেন। এটি শুধু ত্বকের জন্যই ভালো, বরং শরীর আরামও বাড়ায়। মশলাযুক্ত খাবার। রান্নায় আদা, রসুন এবং দারুচিনি ব্যবহার করুন। এগুলো প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। সর্দি প্রতিরোধে ঘরোয়া টোটকা। শ্বাসকষ্ট বা সর্দি হলে গরম পানিতে ইউক্যালিপটাস তেলের কয়েক ফোঁটা মিশিয়ে তাপ নিতে দিন। গলায় মধু ও আদার রস মিশিয়ে খাওয়ানো যেতে পারে। পর্যাপ্ত রোদ ও খোলা বাতাস। বাচ্চাকে কিছুটা সময় খোলা বাতাসে খেলতে দিন। প্রাকৃতিক আলোতে সময় কাটালে শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ হবে। শান্ত পরিবেশে ঘুম। বাচ্চার ঘুমানোর জায়গা আরামদায়ক ও শান্ত রাখুন। রাতে গল্প পড়ে শোনানো বা হালকা সঙ্গীত চালিয়ে দিন। পরিবারের সময় দেওয়া। বাচ্চাদের সঙ্গে মানসিকভাবে সময় কাটান। তাদের মানসিক এবং শারীরিক সুস্থতা পরস্পরের সঙ্গে জড়িত। আপনার বাচ্চার বয়স বা নির্দিষ্ট চাহিদা অনুযায়ী এই টিপসগুলো প্রয়োগ করুন। যদি আরও বিস্তারিত কোনো পরামর্শ চান, আমাকে জানাতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।